নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের কর্মসন্ন্যাস যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক একুশ। বাহ্যস্পর্শেষু অসক্তাত্মা বিন্দতি আত্মনি যৎ সুখম স ব্রহ্ম যোগ যুক্তাত্মা সুখম অক্ষয়ম অশ্নুতে। সেই প্রকার ব্রহ্মবিদ পুরুষ কোন রকম জড় ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আকৃষ্ট হন না, তিনি চিৎগত সুখ লাভ করেন। এভাবে ব্রহ্মে যোগযুক্ত হয়ে তিনি অক্ষয় সুখ ভোগ করেন। তাৎপর্য: Krishna ভাবনায় ভাবিত মহাভাগবত শ্রী যমুনাচার্য বলেছেন, যদ্বধি মম চেত Krishna পদারবিন্দে নব নব রসধামন্নুদ্যতম রত্নমাসি তদ্বধি বত নারী সঙ্গমে স্মর্যমানে ভবতি মুখ বিকার সুষ্ঠু নিষ্ঠিবনং চ। অর্থাৎ ভগবত ভক্তি লাভ পূর্বক ভগবান শ্রীকৃষ্ণের পদারবিন্দের সেবায় নিয়োজিত হবার ফলে আমি যখন থেকে নব নব রসের আস্বাদন করছি, তখন থেকে নারী সঙ্গমের কথা মনে হলে সেই চিন্তার উদ্দেশ্যে আমি থুৎকার করি এবং ঘৃণায় আমার মুখ বিকৃত হয়। ব্রহ্মযোগী বা Krishna ভাবনায় ভাবিত ভক্ত ভগবানের প্রেমময় সেবায় এতই তন্ময় থাকেন যে তখন আর ইন্দ্রিয় সুখ ভোগ করবার বাসনার প্রতি তার লেশমাত্র রুচি থাকে না। জড় জগতে স্ত্রী সঙ্গ করাটাই হচ্ছে সর্বোচ্চ সুখ। সমগ্র বিশ্ব এরই মোহে চালিত হচ্ছে। দেহ সর্বস্ব বিষয়ী লোকেরা এর প্রেরণা ছাড়া আর কোনো কাজই করতে পারে না। কিন্তু Krishna ভাবনায় ভাবিত ভক্ত কাম সুখ পরিহার করে মহা উৎসাহের সঙ্গে কর্ম করতে পারেন। সেটি পরমার্থ উপলব্ধির পরীক্ষা। পরমার্থ উপলব্ধি ও কাম উপভোগ সম্পূর্ণ বিপরীত ধর্মী। জীবনমুক্ত Krishna ভক্ত কোন রকম ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট হন না।